হ্যালো গাইস, সবাই কেমন আছেন? চলে আসছি Sohag Vai। আসলে বাড়িতে আসার পর ওরকম ভাবে কোনো ভিডিও করতে পারি নাই। সত্যি বলতে <clears throat> মানে বাড়িতে আসার পর সময়গুলো খুব তাড়াতাড়ি চলে যায়। মানে ভিডিও করার জন্য মানে সময় পাইলেও মানে এত একটা বেশি সময় দিতে পারতেছি না, কারণ বাড়িতে আসলে তো আপনারা বোঝেন, নিজের গ্রামীণ এলাকায় ঘুরতে ভালো লাগে, গ্রামগঞ্জে আশেপাশে বিভিন্ন জায়গায় সময় কাটাই, এই আর কি, এমনি এমনি সময়গুলো যাইতেছে। যদিও আজকে বাড়িতে আসছি প্রায় 3-4 দিন হয়ে গেছে, কিন্তু এখন আবার যাওয়ার পালা, কিছুদিন পরে আবার চলে যাব। তাই ভাবতেছি বাড়িতে আসার পর তো তেমন কোনো বড় ভিডিও বানাইতে পারতেছি না, আজকে একটা বড় ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি ভিডিওটা করে, সেজন্য চলে আসছি। আর আমি আজকে ভিডিওটা করতেছি আমার যে ফার্স্ট ভিডিও বলতে গেলে গিম্বলের একটা গিম্বল নিছি, কিন্তু এখন এইটা ভালো করে আমি ব্যবহার করতে পারতেছি না, এটা সিস্টেমটা ভালো করে ফাংশনটা বুঝতেছি না, মানে যেভাবে দেখাই যাচ্ছে ওইভাবে কাজ করে, বাট কিছু ফাংশন আছে এখনো আমি ক্লিয়ার না, যার কারণে এটার পারফর্মটা ভালোভাবে তুলে ধরতে পারতেছি না। সো এটা কোনো বিষয় না, আশা করি এটা কয়েকদিন ইউজ করলে হাতের নাগাল চলে আসবে, কারণ মানুষ পারে না এমন কিছু নাই, আমরা যেহেতু মানুষ আমরা এটা অবশ্যই পারবো। আশা করি আপনারা সকলে আমার ভিডিওটা দেখবেন আর অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আসলে আমার এই যে গিম্বলের যে ভিডিওটা কেমন হচ্ছে। একটু আপনাদেরকে জুম ইন জুম আউট করে দেখাই গাইস, দাঁড়ান। ও সরি, এটা তো আমি কানেক্ট করি না, এই জন্য হচ্ছে না। আসলে এটা একটা অ্যাপস আছে, ওই অ্যাপসে কানেক্ট করে ভিডিওটা করতে হয়, কিন্তু ওইভাবে করতে গেলে কেমন জানি একটু মানে হইতেছে না মন মতো, বুঝছেন? কিন্তু জিনিস ভালো, কিন্তু এটা আমি ব্যবহার করতে পারতেছি না, এটা হচ্ছে মূল কথা। যাই হোক, এটা আশা করি ঠিক হয়ে যাবে। সো ঘাম দিয়ে ফেলছে, কিন্তু পাখা হচ্ছে ওইখানে, ওই যে পাখা ঘুরতেছে, আমি হচ্ছে এখানে, যার কারণে বাতাসটা আমার গায়ে লাগতেছে না। পাখার বাতাস খাবো, ভিডিও করবো, আপনাদের সাথে শেয়ার করবো, ভালোবাসার বিনিময় করবো, এটাই বাস্তব। সো টেনশন করার কোনো কারণ নাই, যেহেতু গিম্বল হাতে চলে আসছে, এখন থেকে সুন্দর সুন্দর ভিডিও করা যাবে। আশা করি আপনাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দিতে পারবো। আসলে মোবাইল দিয়ে ওইভাবে ভিডিও করা মানে খুব একটা ই হয়ে যায়, যার কারণে ভিডিওটা তুলে ধরতে পারতেছি না। যেহেতু অনেক কষ্ট করে এই গিম্বলটা নিয়েছি, আসলে গিম্বলটা নেওয়ার পিছনে অনেকগুলো কারণ আছে, যার কারণগুলোর মধ্যে অন্যতম হচ্ছে মানে ভিডিও করা, মানে আসলে আমার শখ একটা গিম্বল নেওয়া। গিম্বল ছাড়া তো ভাই মোবাইলে হাতে ভিডিও করা ওই রকমভাবে আমি তুলে ধরতে পারতেছি না, যার কারণে গিম্বলটা নেওয়া হয়েছে। সো আশা করি এটার ইউজটা কয়েকদিন করলে মোটামুটি একটা আয়ত্ত চলে আসবে, তখন থেকে ভালো ভালো ভিডিও শুট নিতে পারবো, আপনাদের মাঝেও সেটা শেয়ার করব। সো আমি আর আজকে ভিডিওটা বেশি বড় করতেছি না, জাস্ট এখানেই আজকের মতো এটা শেষ করে দেব। জাস্ট এটা সিম্পল একটা আপনার সাথে তুলে ধরলাম। সো আপনারা যে যেখানেই থাকেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সোহাগ ভাইকে একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে একটু লাইক কমেন্ট করবেন, আর অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। সো সবাইকে আবারও আমার পক্ষ থেকে ভালোবাসা। Bye bye.